জীবন্ত কালী kamalakanta মা কালী। জীবন্ত কালী এর প্রমাণ দিয়েছে স্বয়ং সাধক kamalakanta। এই অলৌকিক রহস্যের কথা শুনে তোমরা অবাক হয়ে যাবে। এই কালী মন্দিরের একটি নয়, অনেকগুলো অলৌকিক ঘটনা আছে, তাই ভিডিওটা পুরোটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না। মানুষ মৃত্যুর পর গঙ্গায় যায়, কিন্তু সাধক kamalakanta মৃত্যুর পর গঙ্গায় যায়নি। মা গঙ্গা স্বয়ং মাটি থেকে উঠে এসেছে সাধকের কাছে। সেই জল কুয়ো বানিয়ে রাখা হয়েছে, সেখানে মা গঙ্গাকে পুজো করা হয়।
মানুষ মারা গেলে গঙ্গায় যায়, কিন্তু এই মন্দিরে একটি বিশেষ বৈশিষ্ট্য হলো যে kamalakanta সাধকের জন্য মা গঙ্গা নিজে থেকে এখানে উঠে আসে। সেটাই তোমাদেরকে আমি দেখাবো। সেই জায়গাটাকে বাঁধিয়ে কুয়োর মতো করে দেওয়া হয়েছে, সেই জায়গাতে এখনও জল বিদ্যমান রয়েছে, তাকেও পুজো করা হয়, মা গঙ্গা যেহেতু রয়েছে সেখানে।
এই হলো সেই কুয়ো, আর এই হলো সেই গঙ্গার জল।
আমি আজ এসে পৌঁছেছি বর্ধমানের জীবন্ত কালী kamalakanta kali মন্দিরে। এই মন্দির মন্দির নয়, কালী বাড়ি বলে পরিচিত। kamalakanta সাধকের নামে এই কালী মন্দিরের নামকরণ করা হয়। তাই এই kamalakanta kali মন্দিরে বলতে গেলে আগে সাধক কমলাকান্তর নামে বলতে হবে বা জানতে হবে আমাদেরকে।
সাধক kamalakanta সাধক হওয়ার আগে তার শৈশবটা কেমন ছিল, কোথায় তার জন্ম হয়েছিল, সবই তোমাদের বলবো। সাধক kamalakanta জন্মগ্রহণ করেন বর্ধমান জেলার অম্বিকা কালনায়। শৈশবে তিনি পিতৃহারা হন। তারপর তিনি মায়ের সঙ্গে চলে আসেন বর্ধমানের গলসি গ্রামে। সেখানে এসে তিনি টোলে পড়াশোনা করেন। তারপর তিনি ওই টোলের অধ্যাপকও হন। ওই গ্রামে বিশালক্ষী মন্দিরের পাশে পঞ্চমুণ্ডির আসনে তিনি সিদ্ধিলাভ করেন। পরবর্তীকালে তিনি মাকে হারানোর ফলে তার কাছে মাতৃ আরাধনা, মাতৃ সাধনা হয়ে ওঠে চিরন্তন। এরপর বর্ধমানের মহারাজা টেকচাঁদ বাহাদুর তাকে বর্ধমানে নিয়ে আসেন বর্ধমানের সপণ্ডিত হিসাবে, এবং তিনি বসবাস শুরু করেন বর্ধমানের বোরহাটে। ইনি হলেন সাধক kamalakanta।
তোমরা মা কালীর অনেক লীলা দেখেছ ও অনেক অলৌকিক ঘটনাও শুনেছ, যেমন দুর্লভা কালী মন্দির, সোনার কালীবাড়ি, ষষ্ঠী মন্দির। আর যারা এই ভিডিও দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে এই ভিডিওগুলো ভিজিট করতে পারো। আর এই রকম আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি ভিডিও নিয়ে কোনো মতামত থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো তোমরা, তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। এই হলো পঞ্চমুণ্ডির আসন, অর্থাৎ পাঁচটা মাথার খুলির উপর এই আসনে সাধক kamalakanta তপস্যা করতেন ও সিদ্ধি লাভ করেছেন। আমাদের বর্ধমানের জীবন্ত কালী kamalakanta কালী। এই মায়ের মূর্তির নিচে আছে সাধক কমলাকান্তের সমাধি, কারণ তিনি বলে গেছিলেন মৃত্যুর পর তাকে যেন মায়ের পায়ের তলায় সমাধি করে রাখা হয়। এরপর আছে সেই কুয়ো, যার কথা তোমাদের আগেই বলেছি, যেখানে মা গঙ্গা স্বয়ং উঠে এসেছিলেন সাধক কমলাকান্তর কাছে। এরপর তোমাদের ভৈরব বাবার মন্দিরটা দেখায়। সাধক যখন পঞ্চমুণ্ডির আসনে বসে ধ্যান বা তপস্যা করতেন তখন অনেক প্রেতাত্মা আসে তার তপস্যা বা ধ্যান ভঙ্গ করতে। তাই বাবা ভৈরব সেখানে প্রেতাত্মাকে বাধা দেয়। তাই সাধক kamalakanta মায়ের পাশে ভৈরব বাবাকে প্রতিষ্ঠা করেছিলেন। বর্ধমানের মহারাজ টেকচাঁদ বাহাদুর সাধক কমলাকান্তকে প্রমাণ দিতে বলেন, মা কালী কি সত্যিই আছেন, মা কালী কি জীবন্ত? তখন সাধক kamalakanta তার অলৌকিক শক্তি দিয়ে মহারাজকে দেখান, যা আমাদের কাছে গায়ে কাঁটা দিয়ে ওঠে।
এই মন্দিরে আছে মা জীবন্ত। এটা অলৌকিক তোমাদের কাছে মনে হলেও এটা কিন্তু অলৌকিক ঘটনার কিছু প্রমাণ আমরা আগে থেকে দেখতে পাই। তো সেটাই আমি তোমাদেরকে আজ বলবো। সাধক kamalakanta প্রতিষ্ঠিত এই kamalakanta মা জীবন্ত কেন হলো, তো সেই জীবন্তর পেছনেও কিছু অলৌকিক ঘটনা রয়েছে। বর্ধমানের টেকচাঁদ মহারাজ তাকে বিশ্বাস দেখানোর জন্য সাধক kamalakanta বেলকাটা ফুটিয়ে মায়ের পা থেকে রক্ত বার করে প্রমাণ করে দেন যে মা হচ্ছে জীবন্ত কালী।
মায়ের মন্দিরের প্রবেশের আগেই ডান পাশেই আছে মা লক্ষ্মী ও গণেশের কোষ্ঠী পাথরের সুন্দর মূর্তি, যা শুভ বলে আমরা মানি। আর তার সঙ্গে আছে একটি শিবলিঙ্গ, যার ভিডিও বা ছবি আমি তোমাদের দেখাইনি, কারণ জানা গেছে এই শিবলিঙ্গের ভিডিও করলে কোনো ক্ষতি বা বিপদ হতে পারে, তাই আমি ভিডিও করিনি। কারণ শিবলিঙ্গর গায়ে ঝাপসা ছবি আছে, একটি সাপ জড়িয়ে আছে বাবা ভোলানাথকে। এটা দেখানো উচিত নয় বলে এখানকার পুরোহিত বলেন। ছবি তুললে দেখা গেছে শিবলিঙ্গের গায়ে রক্তমাখা একটি খাড়া, আর যারা ছবি তুলেছে তাদের ক্ষতিও হয়েছে।
কোষ্ঠী পাথরের মা লক্ষ্মী এবং বাবা গণেশ।
এবার তোমাদের আমি মায়ের ভোগ ঘরটা দেখাই। এখানে মায়ের ভোগ রান্না হচ্ছে। সাধক কমলাকান্তের এই পঞ্চমুণ্ডির আসন, যেখানে তিনি সিদ্ধিলাভ করেছিলেন, এই পঞ্চমুণ্ডির আসনে পুরোহিত ব্যতীত অন্য কারোর প্রবেশ নিষিদ্ধ। বর্ধমানের মহারাজা টেকচাঁদ বাহাদুর প্রতিষ্ঠিত জীবন্ত kamalakanta kalibari-র অনেকগুলো অলৌকিক শক্তির কথা তোমরা জানলে। এই জীবন্ত kamalakanta কালীবাড়িতে তোমরা নিশ্চয়ই আসতে চাইবে।
তোমরা যদি এই মন্দিরে আসতে চাও তাহলে কিভাবে আসবে সেটাও আমি বলে দিচ্ছি।
বর্ধমান স্টেশনের বাইরে থেকে টোটো করে আসতে পারো, অথবা বর্ধমান বাস স্ট্যান্ড থেকে এখানে আসতে হলে টোটোতে আসতে হবে। ঠিকানা বর্ধমানের বোরহাট kamalakanta kalibari। এটা হলো বোরহাটের রাস্তা, আর এই বাঁ দিক থেকে যে গলিটা ঢুকছে, এখানে ঢুকেই এই ডান পাশেই হচ্ছে kamalakanta kalibari, আর বাঁ দিকে রয়েছে কিডজি স্কুল। kamalakanta কালীবাড়ির মন্দির সারাদিনই খোলা থাকে। তোমরা পুজো দিতে চাইলে সকাল 12টার মধ্যে আসবে। সন্ধ্যে 6টায় মায়ের আরতি হয়।
তো বন্ধুরা, kamalakanta kali mandir-এর ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো?
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা বন্ধুরা।